আমি দেখি আমার পিতা কোথায়। পিতা, ওগো পিতা দেবতা, আপনি কোথায় পিতা? ওগো পিতা, আমার ডাকে সারাদিন পিতা। পিতা,
কে কে তুমি? দাও না দানব, জিন্না পরি, আমার কথা জবাব দাও। আমার কথা যেখানে জবাব না দেয়, এই আমার হাতে ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুড়ে ভস্ম করে দিব।
আমাকে মারবেন না, আমি দানব নই, আমি যে একজন মানুষ।
মানুষ,
হ্যাঁ হ্যাঁ,
ওগো মানুষ, তুমি এই বনের মাঝে তুমি একা একা কি করছো মানুষ? বলো।
ওগো, এখানে আমার পিতার সন্ধানে এসেছি, আপনি এখান থেকে চলে যান।
তোমার পিতার সন্ধান এসেছ। ওগো কন্যা, তোমার পিতাকে তুমি দেখে চিনতে পারবে?
অবশ্যই চিনতে পারবো। আমার পিতা, আমার পিতা ইয়া বড় লম্বা, তার মাথায় আছে জট, গলায় আছে সাপ, আর হাতে আছে ত্রিশাল, গায়ে আছে বাঘের চামড়া। দেবে দেব মহাদেব। ওগো, ওগো পিতা দেবতা,
ওগো কন্যা, তুমি যতই ছলনা করো না কেন, এই দেবের দেব মহাদেবের হাত থেকে কেউ এমন কোন বীর পুরুষ নেই রক্ষা করবে।
পিতা, হ্যাঁ
আমি তোমাকে ধরে নিয়ে যাবো সেই আমার পঞ্চপুর শহরে।
না, ওগো পিতা, আমি সত্যি করে বলছি, আপনি আমার পিতা দেবতা।
আমি তোর পিতা দেবতা। ওগো কন্যা, তাহলে তোর জন্মের পরিচয় বলতে পারবি?
অবশ্যই বলতে পারবো পিতা দেবতা।
তাহলে তাহলে বল তোর জন্মের পরিচয়টা কি?
আমি বলছি, আপনি শুনুন, আপনি যখন কৈলাস ভবন যাত্রা করেছিলেন, পাখি পাখির মিলন হয়েছিল, ওই মিলন দেখে আপনার আশেক হয়েছিল। ওই আশেকের ছুটে এক ফোঁটা মণি পড়ে যায় ওই পদ্মার পাতার উপর, পদ্মার নাল দিয়ে পাথার লগর যে বাসক দেবী আমাকে লালন পালন করে এতটুকু বড় করেছে।
হ্যাঁ, আমার সবই যে মনে পড়েছে, আমার যে সবই মনে পড়েছে।
মনে পড়েছে?
ওগো কন্যা, তোর সাথে যে আচরণ করেছি তুই যেখানে ক্ষমা করে না থাকিস, স্বয়ং ভগবান আমাকে ক্ষমা করবে না।
বলুন।
তাই আমি আমি তোমার কাছে যে ক্ষমা প্রার্থী হয়েছি রে মা।
ওগো পিতা দেবতা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।
ওগো কন্যা, তুই যে আমার যত সন্তান, আমি যে তোর পিতা, এখন আমি বুঝতে পেরেছি।
বলুন,
ওগো কন্যা, তোমার তুমি তোমার মার কাছে যাবে, আর বিলম্ব নয়।
বলুন। হ্যাঁ গো পিতা, আমি যাব আমার মায়ের কাছে।
এই এই মুহূর্তে আমার পুষ্পতে সরাও, আর বিলম্ব না করে চলে যাবো সেই পঞ্চপুর শহরে তোমার মায়ের কাছে।
ঠিক আছে পিতা দেবতা।
ঠিক আছে, আর বিলম্ব নয়।
এই তো ইয়ো কি হাই গো তাহাই।
শিবাজ পঞ্চপুর শহরে
চমকে চমকে
যাচ্ছে শিবিরে শিবে চুরিয়ে এগো মর হলো আহা গো পথে যাবে গো সায় দিছ ওহর শোন
কি
হাই গো যাই শিবাজ পঞ্চপুর শহরে।
ছি ছি ছি, ঘৃণায় মরে যাই, লজ্জায় মরে যাই। ওগো শিব ঠাকুর, তোমাকে আমরা দেবতা বলে মানতাম, এমনকি প্রত্যেক বছর তোমাকে আমরা পুষ্পাঞ্জলি দিতাম। তুমি কিনা একটি বড় লোক হয়ে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছ একটি বারো বছরের যুবতী। ওগো শিব ঠাকুর, তোমাকে কেমন করে পুষ্পাঞ্জলি দিব গো? তুমি যদি বারো বছরের কন্যা নিয়ে রাস্তা দিয়ে চলাফেরা করো, তাহলে আমরা রাখাল কি করব? তোমাকে তো পুষ্পাঞ্জলি দূরস্থানে, তোমাকে একটি কলার জুতাও দিব না। ছি ছি শিব ঠাকুর, ছি।
না
ওগো কন্যা, তোমার কি হয়েছে? আমার আমার পুষ্প থেকে তুমি দুল হলো কেন? বলো কন্যা, আমি তোমার সুচিকিৎসা ব্যবস্থা করব।
পিতা, আপনি কি শুনতে পারলেন না ওই রাখাল কি বলে গেল? কি অপমান করে গেল পিতা?
না তো ওগো কন্যা, কে কি বলেছে তাহলে তোমাকে ভাবতে হবে না, তুমি আমার সাথে চলো, আমি তোমার মায়ের কাছে নিয়ে যাব।
বলুন। না ওগো পিতা দেবতা, আমি যাব না।
বলো কন্যা, তুমি যাবে না?
যেতে পারি পিতা দেবতা, কিন্তু একটি কথা।
বলো। ওগো কন্যা, তুই আমার যত সন্তান, আমি তোর পিতা, তাই একটি গেল আমি তোর দশ দশটি কথা মেনে নিতে পারি।
বলুন। হাজার কথা নয় পিতা দেবতা, শুধু একটি কথা।
বলো বলো কন্যা, বলো।
ওগো পিতা দেবতা, আমি বেশি কিছু চাবো না, শুধু চাবো আপনার যে তেত্রিশ কোটি কালো লাগে গেছে সেগুলো আমার হাওলা করে দিতে হবে। পিতা,
এই কন্যা, সবই তোর মতো সবই সাক্ষাৎ হলো।
ওগো পিতা,
তুই ওই তেত্রিশ কোটি কালো লাগের কথা ভুলে যা। ওই পৃথিবীতে তুই যা চাইবি আমি তোকে তাহাই দিব। না না, আমি তোকে তেত্রিশ কালো দিতে পারবো না।
না না গো পিতা দেবতা।
তুমি যে ছোট মানুষ, তুমি তেত্রিশ কোটি কালো লাগের ভর তুমি সইতে পারবে না।
কেন পিতা দেবতা?
না
আমি পারবো, আমি যে আপনারই কন্যা।
ওগো কন্যা, তুমি ওই তেত্রিশ কোটি কালো লাগে নাচিয়ে এই পৃথিবীতে তুমি যাহা চাইবে আমি তোমাকে তাহাই দিব।
বলুন। আমি অন্য কিছু নেব না পিতা দেবতা, আপনি তো বলেছেন আমি যাহা চাবো আপনি আমাকে তাহাই দিবেন। আপনি যদি সত্যের দেবতা হয়ে থাকেন তাহলে আমাকে দিতে হবে।
ওগো কন্যা, আমি দেবের দেব মহাদেব শিব ঠাকুর, আমি তোমাকে কথা দিয়েছি, এই ভরা পূর্ণিমায় আমি তোকে কথা দিয়েছি, এই আজকে রাত্রে তুই যাহা চাইবি আমি তোকে তাহাই দিব।
বলুন।
না না, আমি যখন তা না দিই আমার নাম যে কিছুতে থাকবে না। ওগো কন্যা, আমি তোমাকে তেত্রিশ কালো কালো তোমার হাতে অর্পণ করে দিতে পারি, কিন্তু আমার তিনটি কথা তুমি তামিল করতে পারো।
বলুন। ও গো পিতা দেবতা, আপনার তিন দিক কর্তা কেন, হাজার কথাও আমি মাথা পেতে নেব।
ওগো কন্যা, তুমি কান খুলে শুনে রাখো, আমার প্রথম শর্ত হলো এই কালো লাগবে এক মায়ের এক সন্তানকে কখনো তুমি দংশন করতে পারবে না।
বলুন। ঠিক আছে পিতা দেবতা।
ওগো কন্যা, আমার দ্বিতীয় শর্ত হলো যার নুন খাবে তার গুণ গয়ে যাবে, তার সনে কোনোদিন নিমক হারামি করবে না।
বলুন। আমি করব না পিতা দেবতা।
ওগো কন্যা, আমি তিন নম্বর তিন নম্বর আমি বলে যাব, তার আগে তুই তোর পদ্মার আসনে বসে যা, আমি তোর হাতে তেত্রিশ কালো লাগে ভর তুলে দিয়ে তারপর আমি তিন নম্বর বলে যাব।
বলুন। ঠিক আছে পিতা দেবতা, এই তো আমি আসন পেতেই বসছি।
ঠিক আছে, যা। ভোম ভোম ভোলানাথ, যা যা যা, ভোম ভোম ভোলানাথ, তেত্রিশ কালো তোর হাতে তুলে দিয়ে দিলাম আজকে রায়। ওগো কন্যা,
ও গো পিতা দেবতা।
আমার তিন নাম্বার বাণী তুমি কান খুলে শুনে রাখো।
বলুন পিতা দেবতা।
চাম্পাপুরে আছে সেই চাঁদ সদাগর, সে যে আমার পরম ভক্ত, সে প্রতি বছর একটি করে পায়ে পূজা দিতে থাকে।
সাত সদাগর।
তুমি যাবে সেখানে সেই চাঁদ সদাগরের কাছে একটি পুষ্পাঞ্জলি আনতে পারে, এই বিশ্বের সবাই তোমাকে যে বলে স্বীকার করে আর একটি করে পায়ে পূজা দেবে। ঠিক আছে?
ঠিক আছে পিতা দেবতা।
ওগো কন্যা, আরেকটি কথা, তোমার বোন মনসা দেবী তোমার নাম রেখেছে কি?
বলুন। বলুন পিতা। ও গো পিতা দেবতা, মনসা।
তোমার বাসক দেবী তোমার নাম রেখেছে মনসা।
হ্যাঁ গো পিতা।
ওগো কন্যা, আমি তোর পিতা, তুই আমার যোগ্য সন্তান, তাই আমি একটি নাম লিখে দিতে চাই। ওই ইতিহাসের পাতায় স্বর্ণ লাগা থাকবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে কিনা তোকে দেবীতে বলে স্বীকার করবে, আর একটি করে পায়ে পূজা থাকবে। আজ থেকে নাম দেখে নাম পদ্মা দেবী, পদ্মা দেবী।
ওরে নাগ, এতদিন ছিলি পিতার অধিকারে, আজ থেকে আমার অধিকারে। আমি যা বলবো তোর তাহাই করতে হবে। এই মুহূর্তে চলে যা ওই রাখালের কাছে। রাখাল আমাকে নিন্দা করেছে, অপমান করেছে, অপমানের প্রতিশোধ আমি নেব। আমি আসছি।
Hello hello.
হ্যালো।